চৌষট্টিতম বর্ষে অ্যাথলেটিক ক্লাবের এবারের পুজো প্যান্ডেলের থিম অপারেশন সিন্দুর। জানা যায়, এবারের তাদের পুজোর বাজেট আঠারো লক্ষ টাকা। লেজার শো এর মাধ্যমে অপারেশন সিন্দুরের ঘটনার বর্ণনা তাদের এবারের পুজো প্যান্ডেলের বিশেষ আকর্ষণ। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ উনিশে অক্টোবর রবিবার রাতে এই প্যান্ডেলের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্যের যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন বিজেপির নেতৃত্বগণ। পুজো প্যান্ডেলের পাশাপাশি উদ্বোধন হয় সাংস্কৃতিক মঞ্চেরও। পুজো প্যান্ডেল উদ্বোধন করার পর প্যান্ডেলের বিভিন্ন দিক পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় এবং এই পরিদর্শন শেষে উনিশে অক্টোবর রবিবার রাত আনুমানিক নটা নাগাদ এক সাক্ষাৎকারে ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। উনিশে অক্টোবর রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনভি মাঠে অ্যাথলেটিক ক্লাবের পুজো প্যান্ডেলে ব্যাপক সংখ্যক জনগণের উপস্থিতি পরিলক্ষিত হয়।
আহ, দেখুন, অ্যাথলেটিক ক্লাব বরাবরই কালী পুজোটা বড় আকারে করে থাকে, এবারও তার থেকে ভিন্ন নয়। এবারও ওনারা নতুনত্ব দেওয়ার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন যে অপারেশন সিন্দুর যেটা ওয়েস্ট বেঙ্গলে সাড়া জাগানো পুজো হয়েছিল, সেটারই অনুকরণে এখানে ওনারা করছেন এই পুজোটাও। তো আমরা আশাবাদী এখানে আহ, দর্শনার্থীর ভিড় হবে, ভালো হবে, আমরা আনন্দ করব। এরপরেও যেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মনের মধ্যে একটু দাগ কেটে গেল, যেখানে আমরা প্রতি বছরই অনুষ্ঠানে আসি ধর্মনগরে কালী পুজো দেখতে বা উদ্বোধন অনুষ্ঠানে মাননীয় আমাদের যে স্পিকার তিনিও থাকেন। তো এইবার উনি অসুস্থ থাকার কারণে, যেহেতু উনি চিকিৎসাধীন রয়েছেন, উনি উপস্থিত থাকতে থাকেননি, মঞ্চটা খালি খালি মনে হলো। তো আজকের এই দিনে আমরা কামনা করব উনি যেন ভালো হয়ে আসেন, মা যেন এই শক্তি দেন ওনার পরিবারকে, উনি ভালো খুব তাড়াতাড়ি হয়ে আসেন এবং আমাদের সঙ্গে এই আনন্দ উৎসবে সামিল হতে পারলে ভালো হতো। যাই হোক, আপনারাদেরও ভালো থাকবেন, এই আলোর উৎসবে আপনাদেরকেও শুভেচ্ছা জানাই।
রাজ্যবাসী উপলক্ষে কি বলবেন, কি বলবেন?
দেখুন, একটাই আমার পরিবারের পক্ষ থেকে আমি আহ, সবাইকে, আমাদের ধর্মনগর সহ গোটা রাজ্যবাসীকে এই আলোর উৎসবে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। মা যেন সবাইকে সুখ সমৃদ্ধিতে ভরে দেন, সবাইকে যেন সুস্থ রাখেন এবং সবাই যেন ভালো থাকেন।